আজকে কি খাওয়াতে লয়ে যেতেছো যে তুমি হঠাৎ করে একটা ফোন দিলা, কি এর ব্লগটা করবো?
মামা তো
খাওয়াইতে নিয়ে আইছে গরুর বিরিয়ানি। মামা
এই সামনে আমার একটা পোলা আইতাছে, পোলা।
মানে আমরা কাকা হইতে যেতেছি।
জি জি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আল্লাহ পাকের রহমতে আর আপনাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে এলাম, কি এর ব্লগ আমি জানি না, সানিয়া ফোন দিয়ে কইলো ব্লগটা স্টার্ট করো বাইরে, তারপরে বলতেছি। তো চলেন সে আয়োগ ব্লগটা স্টার্ট করি। আর দীর্ঘ অনেকদিন যাবত ব্লগ দিলাম, শর্ট ব্লগে যেহেতু অ্যাক্টিভ থাকি সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এভরিওয়ান সানিয়া পড়ছে। তো মামা আমগো আজকে কি খাওয়াতে লয়ে যেতেছো যে তুমি হঠাৎ করে একটা ফোন দিলা, কি এর ব্লগটা করবো?
মামা তো শরীরে তো শক্তি নাই, বাইকটা তো চালাই
ওই বোকাচোদা কয় কি, ওই দেখ।
তো চালাইতে হিকদাসস, তোর হাত পায়ে তো শক্তি নাই, তোর একটা নলি খাওয়াইতে নিয়ে যাবো আজগা।
হ্যাঁ
লগে দুই হাজার টাকা নিচ্ছি, বড় একটা রেস্টুরেন্টে
কই যাইবা? আহারে তোর অ্যামাউন্টের ভয় আমার যাইস না। আচ্ছা কই যাবি এটা ক।
যাই, একটা বড় বড় শহর রেস্টুরেন্টে যাই,
তো চল যা। এভরিওয়ান এখানে এসে জামে পড়লাম। মামা জামটা কত বড়?
আছে একটু বড় শহরে।
কটা বাজে দেখি? ফোকাসই তো লয় না বেটা। যাই হোক বাজে কটা? দশটা, দশটা পনেরো বাজে।
দশটা পনেরো।
আর আমরা যেতেছি এত রাত করে বেরিয়েছে। মামা চিন্তা মিন্তায় ডর আছে না আবার?
না এত রাতে কোনো ডর নাই, এলাকাতে আমগো।
হ্যাঁ না মরলে শান্তি। এভরিওয়ান আমার বন্ধু সানি কি খাওয়াইতে নিয়ে আইছে গরুর বিরিয়ানি। মামা তুমি তো করাশিয়া নিয়ে গেছো গা।
এক প্লেট কে তোরে তিন প্লেট খাওয়াই দিব আজকে।
আচ্ছা মামা হনো, তোমার এটা কি কি খুশিতে খাওয়াইতেছ?
হুম। এই সামনে আমার একটা পোলা আইতাছে, পোলা।
মানে আমরা কাকা হইতে যেতেছি,
জি জি, আমার একটা ছেলে সন্তান আসবে আর কি।
আমরা কাকা হব। তো কামিং সুন, তুমি বাবা হও, আমাদের কাকা বানাও। একটা তো এটা কোনো ব্যাপার না। কক্সবাজার ট্যুর কি দিবা তুমি আমগো লগে?
জি সামনে ছেলেটা ডেলিভারি হওয়ার পর চিন্তা ভাবনা আছে।
আচ্ছা যাই হোক, তো খাওয়া দাওয়াটা শেষ করি, আবার দেখা হয়ে যাচ্ছে। অলমোস্ট এভরিওয়ান আমার বন্ধু আমারও ট্রিপ দিছে, আমার বোনের লেগেও আনছে। এটা আমার বন্ধু না, এটা আমার হালা লাগে। তুই আমার হালা লাগাস না?
হ্যাঁ, আমার আরো দুই চারটা বোন আছে না।
আর বোন একটা বিয়া দিছে দেখে কি হয়েছে, ওইটাই আগে আমার বউ আছিল।
হ্যাঁ।
আজকে এভরিওয়ান তোমাদের লগে একটা কথা শেয়ার করি, যে কথাটা আমি কোনো জায়গায় শেয়ার করি নাই। আমাদের মামা যেটা আর কি সামনে এই ফেসটা দেয়, আমাদের মামা আর কি যারে বিয়া করছে সে মেয়েটার নাম হলো সুমায়া। দাঁড়ান না দাঁড়ান, আপনি আপনি দাঁড়ান, আপনার নাম বিচার আছে। সে মেয়েটার নাম হলো সুমায়া। সুমায়া আসলো আমার দুই বছরের একটা এক্স গার্লফ্রেন্ড। তো মামা ওই মায়াটারে বিয়া করছে যে আমার এক্স গার্লফ্রেন্ড আছিল। মামা তুই যে আমার এক্স গার্লফ্রেন্ডে বিয়া করে লালি, তোর ফিলিংসটা কি?
ফিলিংস আগের মতো নাই, যখন প্রথম প্রথম আসছিল আগের মতো নাই।
আপায় বাবা হইতে দিতেছে, তো ফিলিংসটা আর আগের মতো নাই। তো চলেন আমরা একবার বাসায় যাই বা এলাকায় যাই, যে কোনো একটা জায়গায় দেখা হইতেছে। এভরিওয়ান, কালকা রাইতে আইতে আইতে একটা থেকে দেড়টা হয়ে গেছে গা। তো আজকা ব্লগটা করছি, আমার কইছিলাম ব্লগটা আরো কন্টিনিউ করবো, কিন্তু এই যে বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে গা, যে কারণে ঘরের ভিতরে বসে রয়েছি। তো দেখা যাচ্ছে সেকেন্ড কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না কে, তো সাবস্ক্রাইব করে দেন।